এটা হচ্ছে আমাদের ম্যাথ। ও হ্যাঁ, এখানে আর একটা কথা বলি, এখানে হচ্ছে আমি প্রথমে একটা বক্স করছি আর কি। হ্যাঁ, আপনাদেরকে আমি এটা লাস্ট ম্যাথের লাস্টে দিয়ে আমি এই বক্সটা পূরণ করে দিব। আপনাদের পরীক্ষার ক্ষেত্রে জাস্ট বলবে এরকম একটা সমীকরণ দিবে, সমীকরণ দিয়ে বলবে এই সমীকরণের প্রকৃতি আর প্রকৃতি বা কেন্দ্র বের করতে। হ্যাঁ, মানে এই সমীকরণটা কোন প্রকৃতির সমীকরণ, এটা কি পরাবৃত্ত নাকি উপবৃত্ত নাকি অধিবৃত্ত, ও সরি, এখানে হচ্ছে আমরা জানি পরাবৃত্ত। হ্যাঁ, পরাবৃত্তের ক্ষেত্রে কোনো কেন্দ্র থাকে না, তো এরকম যেগুলার কেন্দ্র বের করতে বলবে ওইটা হয়তো অধিবৃত্ত হবে নয়তো উপবৃত্ত হবে। তো পরীক্ষার ক্ষেত্রে আপনাদেরকে জাস্ট এরকম একটা সমীকরণ দেওয়া থাকবে, সমীকরণ দিয়ে বলবে এই সমীকরণের প্রকৃতি আর কেন্দ্র নির্ণয় করতে। হ্যাঁ, এখানের মধ্যে সরাসরি বলে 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 দিবে না যে এটা কিসের সমীকরণ, ওইরকম বলে দিবে না প্রশ্নে, জাস্ট বলবে এই সমীকরণটা দেওয়া থাকবে, সমীকরণ দিয়ে বলবে এই সমীকরণের প্রকৃতি আর কেন্দ্র নির্ণয় করতে। যখন আসলে যখন আসলে কেন্দ্র বের করতে বলবে আর কি, তখন আপনারা নিশ্চিত থাকতে পারেন এটা হচ্ছে পরাবৃত্ত হবে না, কারণ আমরা জানি পরাবৃত্তের কোনো কেন্দ্র নাই, এটা হয়তো অধিবৃত্ত হবে নয়তো উপবৃত্ত হবে। তবে এটা কি হবে ওটা আমরা ম্যাথ করে বের করতে পারবো। আমি এখানের মধ্যে এই এই ম্যাথগুলোর ক্ষেত্রে আর কি একটা বক্স দিছি, বক্সটা আমি সবার শেষে পূরণ করব যাতে করে আপনারা বুঝতে পারেন যে আপনারা আসলে কিসের ম্যাথ করতেছেন। হ্যাঁ, এগুলো আপনারা যখন নোট করবেন তখন আপনারা জাস্ট নোটের উপরে লিখে রাখবেন যে এটা হচ্ছে কি। হ্যাঁ, আমি আগে ম্যাথটা করব, ম্যাথটা করার পরে এটা ক্যালকুলেশন করে দেখব যে আসলে এটা ইয়া পরা ইয়া উপবৃত্ত নাকি অধি ইয়া অধিবৃত্ত হয়। এটা যেটা হবে আমি এখানে জাস্ট ওই ঘরটা পূরণ করে দিব। হুম, আপনাদেরকে সরাসরি বলবে না যে আসলে এটা কিসের সমীকরণ, ওরকম বলা থাকবে না, জাস্ট এই সমীকরণটা দিবে, দেওয়ার পর বলবে এটার প্রকৃতি আর কেন্দ্র আর প্রমাণ আকার বের করতে। আচ্ছা, আমি এখানে প্রকৃতি প্রমাণ আকার কোনটা কি এগুলো আমি প্রথম ক্লাসে ডিটেলসে বুঝাইছিলাম আর কি। আজকে জাস্ট আমি একটা ছবিটা দেখাই, আজকে অত ডিটেলসে বুঝাবো না, জাস্ট ম্যাথই করাই দিব। তা আপনারা যদি আমার ফার্স্ট ক্লাসটা না দেখেন তাহলে ফার্স্ট ক্লাসটা দেখে আসতে পারেন। এখানে আমরা কি লিখব, আমরা লিখব সলিউশন, যে সমীকরণটা দেওয়া আছে। আচ্ছা, আমরা আগে সলিউশন লিখি, দেওয়া আছে বা প্রদত্ত সমীকরণ যে কোনো একটা কিছু লিখলেই হবে। X square plus X Y plus Y square plus X plus Y minus one is equal to zero, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। তারপর হচ্ছে সাধারণ দ্বিঘাত সমীকরণ, সাধারণ দ্বিঘাত সমীকরণ হচ্ছে X square plus two H X Y plus B Y square plus two G X plus two F Y plus C is equal to zero. এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিব। এখন ওয়ান এবং টু নং সমীকরণ তুলনা করে পাই। আপনারা এটা ডিটেলসে লিখবেন, আমি অত আমি অত কিছু লিখি নাই। হ্যাঁ, এখন এক নং ও দুই নম্বর সমীকরণ তুলনা করবেন। আমি কেমনে তুলনা করতে হয় এটাও আমি আগের একটা ভিডিওতে দেখাইছিলাম, তো কেউ যদি স্কিপ করেন ভিডিও তাহলে গিয়ে দেখে আসবেন। হ্যাঁ, আমাদের চ্যানেলে প্লেলিস্টে দেওয়া থাকবে। তো আমরা এক আর দুই নম্বর সমীকরণ তুলনা করব। তুলনা করলে এখানে হচ্ছে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার বাদ যাবে, তার মানে এ is equal to পাবো ওয়ান। হ্যাঁ, এক্স ওয়াই আর এক্স ওয়াই বাদ যাবে, তার মানে two H is equal to কোনো কিছু না থাকা মানে ওয়ান, তার মানে এইচ এর মান হচ্ছে হাফ। তারপর হচ্ছে এখানে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার বাদ দিলে কোনো কিছু না থাকা মানে B is equal to one, X R x বাদ দিলে two G is equal to one, তার মানে জি এর মান হচ্ছে হাফ। হুম, এগুলো আসলে কেমনে করি এগুলো আমি আমার আগের একটা ভিডিওতে দেখাইছিলাম, তো ওই জন্য ভিডিও লম্বা হয়ে যাবে, ওই জন্য আর অত কিছু না দেখাই। তারপর হচ্ছে ওই ওয়াই আর ওয়াই বাদ দিব, তার মানে হচ্ছে two F is equal to one, F এর মান হচ্ছে হাফ। তারপর সি is equal to হচ্ছে মাইনাস ওয়ান। হ্যাঁ, C is equal to minus one, মাইনাসটা বোঝা যাচ্ছে না। এখানের মধ্যে যদি প্লাস চিহ্ন থাকে তাহলে শুধু যে ধ্রুবক সংখ্যা জাস্ট ওই সংখ্যাটাই এই সংখ্যাটাই নিব, আর যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে চিহ্ন সহ নিব। আমরা এখানের মধ্যে মানটা বের করছি, মান বের করে ফাইনালি কি পাইছি, A is equal to one, H is equal to half, B is equal to one, G is equal to half, F is equal to half, C is equal to minus one. এখন আমরা জানি ডেলের একটা মান আছে, আমরা জানি del is equal to A B C plus two F G H minus F F square minus B G square minus C H square. এখানে জাস্ট মানগুলো বসাই দিব। এখানে আসলে মানগুলো বসানো সিম্পল ক্যালকুলেশন, আশা করি এগুলো পারবেন আপনারা, ওই জন্য আমি ভিডিওটা ছোট করে ক্যালকুলেশনটা করে। এটা হচ্ছে আমরা ভিডিওটা একটু পজ করছিলাম, পজ করে এখানে হচ্ছে এটা হচ্ছে ডেলের একটা সূত্র আর কি। এটা আমি আমার সেকেন্ড ক্লাসে মনে হয় বুঝাইছিলাম, প্রথম ক্লাসে না সেকেন্ড ক্লাসে, সরি প্রথম ক্লাসে বুঝাইছিলাম। ডেলের একটা সূত্র আছে, ওটা হচ্ছে del is equal to A B C plus two F G H minus F square minus B G square minus C H square. এটা একটা সূত্র। এখানের মধ্যে আমরা এখানে যে মানগুলো পাইছি ওই মানগুলো এখানে বসাইছি, বসানোর পরে ডেলের মান পাইছি মাইনাস ওয়ান, সুতরাং del is not is equal to zero, মানে ডেল জিরো সমান নয়। হ্যাঁ, তো এখন একটা এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান বের করতে হবে। এর মান তো ওয়ান, বি এর মানও ওয়ান, হ্যাঁ, আর এইচ স্কোয়ারের মান হচ্ছে হাফ, তার মানে কত one minus one by four. এটা যদি ক্যালকুলেশন করি তাহলে দাঁড়ায় থ্রি বাই ফোর, এবং থ্রি বাই ফোর যেটা মানে এখানে যে মানটাই পাবো ওইটা হচ্ছে জিরোর চেয়ে বড় বড় হবে।
এখানে যে মানটাই পাবো ওটা হচ্ছে জিরোর চেয়ে বড় হবে। আমরা জানি থ্রি বাই ফোরের একটা মান আছে, ওই মানটা জিরোর চেয়ে বড় হবে, জিরো পয়েন্ট সামথিং হবে। তার মানে কি? তার মানে হচ্ছে এই মানটা বড়, জিরো ছোট। এখানে কি যেহেতু del is not is equal to zero এবং A B minus H square hmm greater than zero, zero ছোট, তো ওই জন্য এটাকে জিরো ছোট, এই এই মানটা বড়, ওই জন্য হচ্ছে উপবৃত্ত। এই সমীকরণটা একটা উপবৃত্তের সমীকরণ নির্দেশ করে। আমরা এখানে দেখাইছিলাম, এখানে আমাদের এখানে কি আসছে, আমরা এখানে আসছে del is not is equal to zero আর হচ্ছে A B minus H square is greater than zero, মানে ডেলের মান জিরো সমান নয় এবং এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান হচ্ছে জিরোর চেয়ে বড়, জিরো ছোট, এই এই মানটা বড়। তো এরকম যদি হয় আর কি, তাহলে ওটা হচ্ছে কি এলিপস বা উপবৃত্ত। সুতরাং যে প্রদত্ত সমীকরণ ওটা হচ্ছে একটা উপবৃত্তের সমীকরণ নির্দেশ করে। হ্যাঁ, আপনারা এখানে এরকম লিখবেন, আমি অত কিছু ডিটেলস লিখতেছি না। এটা হচ্ছে এখানে কি del is not is equal to zero এবং A B minus H square is greater than zero, তো ওই জন্য এটা একটা উপবৃত্তের সমীকরণ নির্দেশ করে। তো আমি এখানে যে ঘরটা খালি রাখছিলাম আর কি, হ্যাঁ, এটা হচ্ছে কি, তার মানে এটা হচ্ছে একটা উপবৃত্ত। এটা হচ্ছে এরকম করে আপনারা বোঝার জন্য আর কি, যখন আপনারা নোট করবেন তখন আপনারা যাতে পরীক্ষার আগে দেখে যেতে পারেন যে উপ উপবৃত্তের ম্যাথ কোনটা, অধিবৃত্তের ম্যাথ কোনটা, পরাবৃত্তের ম্যাথ কোনটা। ওই জন্য এখানে এই জিনিসটা করা। তো আমাদেরকে আমাদেরকে একটা সমীকরণ দেওয়া আছে, ওইটাকে আমরা এক নম্বর সমীকরণ ধরবো। তারপরে হচ্ছে এখানে আরেকটা সমীকরণ যেটা আছে সাধারণ দ্বিঘাত সমীকরণ, ওইটাকে দুই নম্বর সমীকরণ ধরবো। এক আর দুই নম্বর সমীকরণ তুলনা করব, তুলনা করে এই মানগুলা পাইছি। এখানে ডেলের একটা সূত্র আছে, এটা মুখস্থ রাখতে হবে, del is equal to A B C plus two F G H minus F square minus B G square minus C H square. এই সূত্রের মধ্যে এই এ বি সি এর মানগুলা বসাইছি, বসানোর পরে কি পাইছি, মানগুলা বসাই আমরা ডেলের মান পাইছি মাইনাস ওয়ান, অর্থাৎ ডেলের মান জিরো সমান নয়, এবং A B minus H square এটা আরেকটা সূত্র, এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান পাইছি কত, জিরোর চেয়ে বড়। যেহেতু ডেলের মান জিরোর সমান নয় এবং এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান জিরোর চেয়ে বড়, ওইরকম হলে আমরা একটা কাগজ দেখাইছিলাম ওখানের মধ্যে আমাদের নোট আর কি, ওখানের মধ্যে আমরা দেখছি এরকম যদি ডেলের মান জিরোর সমান না হয় এবং A B minus H square এটার মান জিরোর চেয়ে বড় হলে তাহলে এটা উপবৃত্তের সমীকরণ নির্দেশ করে। সুতরাং আমরা বলতেই পারি এটা একটা হচ্ছে ওই উপবৃত্তের সমীকরণ। সেখানে প্রকৃতি বলতে আমরা এটা শনাক্ত করছি আর কি, যে এটা কিসের সমীকরণ এটা আমরা শনাক্ত করছি, এটা হচ্ছে উপবৃত্তের সমীকরণ। এখন কেন্দ্র, উপবৃত্তের কেন্দ্র বের করতে হবে। আমরা এখানে এটা কোন প্রকৃতির এটা বের করছি, মানে এটা হচ্ছে উপবৃত্ত, এটা বের করছি। এখন আমরা এই উপবৃত্তের কেন্দ্র বের করব।
উপবৃত্তের কেন্দ্র আলফা কমা বিটা হলে আমরা লিখতে পারি আলফা বিটা সমান half busy Hooghly alpha A B minus H square A B minus H square. এটা হচ্ছে মাইনাস, এখানেও মাইনাস, এটা হচ্ছে মানে একটা ছন্দ আর কি। এটা হচ্ছে ওই মানে কেন্দ্র কেন্দ্র বের করার সূত্র হচ্ছে এটা। কেন্দ্র যদি আলফা আর বিটা হয় তাহলে এখানের মধ্যে এটা হচ্ছে কেন্দ্র বের করার সূত্র। এই সূত্রের মধ্যে একটা ছন্দ আছে, এটা হচ্ছে half B G Hooghly alpha A B minus H square, এটা হচ্ছে একটা সূত্র। আমরা এই সূত্রের মধ্যে এখানে যে A B C F G H এর মানগুলো পাইছি, এই মানগুলো বসাই কেন্দ্রটা বের করে দেখাচ্ছি। এটা একটা সিম্পল ক্যালকুলেশন, আপনারা পারবেন। সো এটা হচ্ছে আমাদের ম্যাথ। এখানের মধ্যে হ্যাঁ প্রথমে এই ঘরটা খালি ছিল আর কি। হ্যাঁ এখানের মধ্যে আমাদেরকে একটা সমীকরণ দেওয়া আছে, সমীকরণ দিয়ে বলছে সমীকরণের প্রকৃতি আর কেন্দ্র নির্ণয় করতে। তো আমরা যে সমীকরণটা দেওয়া আছে ওটাকে এক নম্বর সমীকরণ ধরছি, তারপর সাধারণ দ্বিঘাত সমীকরণ যেটাকে আছে ওটাকে দুই নম্বর সমীকরণ ধরছি। তো এক আর দুই নম্বর সমীকরণ তুলনা করছি, তুলনা করার পরে এই মানগুলা পাইছি। এই মানগুলা বসানোর পরে এখানে একটা ডেলের সূত্র আছে, এই ডেলের সূত্রটা মুখস্থ রাখা লাগবে। তো এখানে ডেলের সূত্রের মধ্যে এই মানগুলা বসাইছি, বসানোর পরে ক্যালকুলেশন করে ডেলের মান আসছে মাইনাস ওয়ান। তো যেহেতু ডেলের একটা মান আসছে, তো জন্য আমরা দেখতেছি ডেলের যে মানটাই আসছে ওইটা জিরোর সমান নয়, অর্থাৎ del is not is equal to zero. এবং এখানে এ বি মাইনাস এইচ স্কোয়ারের একটা সূত্র আছে, এটা মুখস্থ রাখবেন। এখানের মধ্যে মানটা বসাই আমরা পাইছি যে ডেলের মান জিরো সমান নয়, আবার ডেলের এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান জিরোর চেয়ে বড়। যেহেতু ডেলের মান জিরো সমান নয় আর আর এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান জিরোর চেয়ে বড়, ওই জন্য একটা এইটা উপবৃত্তের সমীকরণ নির্দেশ করে। তো আমরা এখানে যেটা বলছে প্রকৃতি নির্ণয়, তো আমরা প্রকৃতিটা নির্ণয় করছি যে এটা আসলে উপবৃত্ত। এখন আমাদের এখানে কেন্দ্র নির্ণয় করতে করতে হবে। হ্যাঁ তো এখানে কেন্দ্র নির্ণয় করার ক্ষেত্রে আমরা এখানে কেন্দ্র নির্ণয়ের যে সূত্রটা আছে ওই সূত্রটা লিখছি। লিখার পরে কেন্দ্র নির্ণয়ের যে সূত্র আছে ওইটা লিখছি। হ্যাঁ উপবৃত্তের কেন্দ্র যদি আলফা আর বিটা হয় তো আমরা জানি কেন্দ্র আলফা আলফা বিটা সমান half B G Hooghly alpha A B minus H square, আর এখানে এখানে মাইনাস হবে। তো এরকম মানগুলা বসাই A B H G F এগুলোর মানগুলা বসাইছি। বসানোর পর ক্যালকুলেশন করছি, সিম্পল ক্যালকুলেশন, লসাগু নিছি, লসাগু নেওয়ার পরে কাটাকাটি করছি, উপরে নিচে গুণ করছি, করার পরে এলো আপনার সিম্পল ক্যালকুলেশন দেখলেই পারবেন। ক্লাস নাইন টেনেই আমরা এগুলো করে আসছি। তো আমরা ফাইনালি পাইছি উপবৃত্তের কেন্দ্র কত মাইনাস ওই উপবৃত্তের কেন্দ্র alpha beta is equal to minus one by three minus one by three, এটাই হচ্ছে অ্যান্সার। তো আমাদেরকে এখানে প্রকৃতি নির্ণয় করতে বলছে, আমরা প্রকৃতি প্রকৃতি নির্ণয় করছি। প্রকৃতি নির্ণয় করে আমরা কি পাইছি? আমরা প্রকৃতি নির্ণয় করে পাইছি এটা একটা উপবৃত্ত। আর কেন্দ্র নির্ণয় করতে পাইছি, আমরা পাইছি কেন্দ্র আলফা আর বিটা সমান minus one by three minus one by three. তো এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। প্রশ্ন দেওয়া ছিল, বলছে প্রকৃতি আর কেন্দ্র নির্ণয় করতে, আমরা প্রকৃতি নির্ণয় করছি, এটা হচ্ছে উপবৃত্ত। আর কেন্দ্র নির্ণয় করতে বলছি, কেন্দ্র আলফা বিটা সমান minus one by three minus one by three. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন।